আচ্ছা, তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ফন্ট নিয়ে। আর এই ফ্রি ফন্টে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম লেভেলের ফিচার্স, মানে এখানে 15টি মাত্রালতা, 5টি হ্রস্বইকার, 5টি দীর্ঘইকার এবং 5টি করে আকার একার এবং 2টি করে হ্রস্বউকার দীর্ঘউকার অ্যাড করার সুযোগ। আর এই সবগুলো পাচ্ছেন আপনারা একদম ফ্রিতেই। চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই ফন্টের মাত্রালতাগুলো। আর মাত্রালতা অ্যাড করার নিয়ম হয়তো আপনারা জানেন, লেখার শেষে আসবেন, লেখার শেষে আসার পর এভাবে একটা 1 দিয়ে দিবেন। 1 থেকে 15 পর্যন্ত মাত্রা আছে, আপনারা 1 দিতে পারেন অথবা 15। তারপর এখানে একটা গ্রেটার দেন দিয়ে দিবেন। এভাবে সেমভাবে আপনারা লেখার সামনে চলে যাবেন, এরকম এখানে দেখেন কারসারটা লেখার সামনে রাখবেন। লেখার সামনে মাত্রালতা অ্যাড করার জন্য এখানে একটা লেস দেন দিয়ে দিবেন। তারপরে 15, 1 থেকে 15 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন, তো আপনাদের মাত্রালতা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন এখানে মাত্রালতা। আর বাকি মাত্রালতাগুলো আপনারা ছবিতে দেখে নেন। এখানে প্রত্যেকটা মাত্রালতা দেখাতে গেলে ভিডিও অনেক লং হবে, আমি ছবিতে এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই মাত্রালতাগুলো আপনারা এই ফন্টে পেয়ে যাবেন একদম ফ্রিতে। আচ্ছা, তো এবার আসা যাক আকারের ব্যাপারে। আকার অ্যাড করার জন্য আপনারা লেখার শেষে চলে আসবেন। আকারের শেষে আসার পর এখানে 1 থেকে 5 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি 1 দিচ্ছি, তারপরে একটা প্লাস দিয়ে দিবেন, তো আপনাদের যে আকারটা আছে অক্ষরের আকারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন এখানে হয় আকারটা কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সেমভাবে আমি যদি এখানে দন্তাস্বটার আকারটা চেঞ্জ করতে চাই, তো দন্তাস্বয় আকারের শেষে যাব, এখানে 2 টাইপ করে দিচ্ছি, তারপরে একটা প্লাস দিয়ে দিব। ওকে, তো আমাদের এক্সট্রা যে আকারটা আছে এখানে অ্যাড হয়ে গেছে। বাকি আকারগুলো আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এবার আসা যাক এক্সট্রা আকারগুলো আপনারা কিভাবে লিখবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি বেকার। আচ্ছা, এটা হচ্ছে নর্মাল যে একারটা অ্যাড করা হয়েছে ফন্টে, ওই একারটা। এবার এটাকে স্টাইলিশ করার জন্য আপনারা একারটা কেটে দেবেন। এভাবে যে অক্ষরে একার দেবেন ওই অক্ষরে একারটা কেটে দেবেন। একারের পরিবর্তে আপনারা সামনে চলে যাবেন ওই অক্ষরের, এখানে স্টার টাইপ করবেন, 1 থেকে 5 যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি 3 টাইপ করছি, তো আমাদের যে একারটা আছে স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে 3 নাম্বার স্টাইলিশ একার। আর বাকি একারগুলো আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আচ্ছা, তো এবার দেখে নিব আমরা এক্সট্রা হ্রস্ব ইকারগুলো। এটা হচ্ছে নর্মাল হ্রস্ব ইকার, যেটা ফন্টে ডিফল্ট আকারে ব্যবহার করা হয়েছে। আর এটাকে স্টাইলিশ করার জন্য আপনারা হ্রস্ব ইকারটা কেটে দিবেন। এর পরিবর্তে আপনারা ওই অক্ষরের সামনে চলে যাবেন, হ্রস্ব ইকারের সামনে যাবেন। সামনে যাওয়ার পর এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। প্লাস অ্যাড করার পর 1 থেকে 5 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি এখানে 1 টাইপ করছি, তো আমাদের যে হ্রস্ব ইকার আছে দেখতে পাচ্ছেন বিকাশের হ্রস্ব ইকারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে লিখে নিচ্ছি তুহিন। ওকে, তুহিনের এই বানানটা নিব আমি এখানে। এটা হচ্ছে ডিফল্ট আকারের দীর্ঘ ইকার। এবার এটাকে, এই দীর্ঘ ইকারটাকে আপনারা চেঞ্জ করার জন্য দীর্ঘ ইকারের শেষে আসবেন। দীর্ঘ ইকারের শেষে আসার পর এখানে 1 টাইপ করবেন এবং একটা প্লাস দিয়ে দিবেন, তো আপনাদের স্টাইলিশ হয়ে যাবে দীর্ঘ ইকারটা। এই যে দেখেন সেমভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে দীর্ঘ ইকারের শেষে আসবেন, যে অক্ষরের দীর্ঘ ইকারটা আপনারা স্টাইলিশ করতে চান এভাবে শেষে আসবেন। শেষে আসার পর থেকে 5 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করবেন, তারপরে একটা প্লাস দিয়ে দিবেন, তো আপনাদের দীর্ঘ ইকারগুলো স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে স্টাইলিশ দীর্ঘ ইকার। আচ্ছা, আকার, একার এবং দীর্ঘ ইকার দেখা কমপ্লিট। এবার বাকি রাখছে হচ্ছে হ্রস্ব উকার, দীর্ঘ উকার এবং রিকার। এটা হচ্ছে ডিফল্ট আকারে যে হ্রস্ব উকার আছে, হ্রস্ব উকারটা। আর এই হ্রস্ব উকারটাকে স্টাইলিশ করার জন্য আপনারা যে অক্ষরে হ্রস্ব উকার আছে ওর শেষের দিকে চলে আসবেন, এরকম জায়গাতে আসবেন, মানে যে অক্ষরে আর কি হ্রস্ব উকারটা থাকবে। তারপরে এখানে 1 থেকে 2 মানে দুটো হ্রস্ব উকার পাবেন। তো এখানে 1 টাইপ করে দিচ্ছি, দেখেন এখানে হ্রস্ব উকার যেটা আছে তুমির বানানের, এই যে হ্রস্ব উকারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। সেমভাবে আমি এখানে 2 টাইপ করলে এখানে 2 নাম্বার হ্রস্ব উকারটা অ্যাড হয়ে যাবে। এখানে দুটো করে দেওয়া আছে, BHUGOL ভূগোল। এখানে ভূগোল বানানটা আমি দেখে দিচ্ছি, দীর্ঘ উকার যেটা, এখানে ভূগোলের দীর্ঘ উকার যেটা আছে দেখতে পাচ্ছেন। এটাকে স্টাইলিশ করার জন্য সেমভাবে আপনারা এর আগে যেরকম করলেন হ্রস্ব উকারে 1 টাইপ করে দিবেন, আপনাদের দীর্ঘ উকারটা এখানে চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, সেমভাবে আপনারা যদি এখানে আলাদা কিছু টাইপ করেন, 2 টাইপ করেন, তো 2 টাইপ করলে আপনাদের 2 নাম্বার দীর্ঘ উকারটা অ্যাড হয়ে যাবে। এবার আমি লিখে নিচ্ছি হচ্ছে রিকার, রিকারটাও আপনারা এখানে চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে তৃতীয় লিখে নিচ্ছি, ওকে। এটা হচ্ছে যেটা ডিফল্ট আকারে রিকার ব্যবহার করা হয়েছে। তো এটাকে আমি এবার স্টাইলিশ করব। স্টাইলিশ করার জন্য যে অক্ষরে আর কি রিকারটা থাকবে তার শেষের দিকে চলে যাবেন, 1 থেকে 2 যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। এই যে দেখেন এখানে রিকারটাও আমাদের স্টাইলিশ হয়ে গেছে। সেমভাবে আমি এখানে 2 টাইপ করি যদি, ওকে, 1 টাইপ করলে 1 নাম্বার 2 নাম্বারটা তো দেখালাম। এই যে দেখেন এটা হচ্ছে 1 নাম্বার যেটা রিকার আর কি। তো সব কিছু দেখা কমপ্লিট। এবার আসা যাক ফন্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন। ফন্ট ডাউনলোড করার জন্য আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আর এই ফন্টের নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, fontlipi তে পেয়ে যাবেন। fontlipi র লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট ক্লিক করে fontlipi তে প্রবেশ করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে এরকম নিত্য নতুন ফন্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি অনবরত ফ্রি এবং প্রিমিয়াম ফন্টের ভিডিও নিয়ে আসে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Tata, bye bye.